জল্পেশ মন্দির হল পশ্চিমবঙ্গের পৌরাণিক মন্দিরগুলির মধ্যে একটি। এই মন্দির জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির কাছে জল্পেশে অবস্থিত। এখানে টিকিট কেটে ঢুকতে হয়। টিকিটের মূল্য মাথাপিছু কুড়ি টাকা। এই মন্দির ভোর চারটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা হয়। শ্রাবণ মাসে চব্বিশ ঘন্টা খোলা থাকে এই মন্দির। সারা রাত শিবের মাথায় জল ঢালা হয় শ্রাবণ মাসে। তার মাঝখানে এক ঘন্টা মন্দিরের দরজা বন্ধ থাকে। জল্পেশ মন্দিরের শিবলিঙ্গটি জলের নিচে থাকে, তাই একে অনাদিলিঙ্গ বলা হয়ে থাকে। মন্দিরের ভেতরে অনেক ছোট ছোট মন্দির আছে। এখানে ঠাকুরের ভোগও পাওয়া যায় দুপুর বারোটার পর থেকে। সপ্তম শতাব্দী পুরনো এই মন্দির। সপ্তম শতাব্দীতে এই জায়গায় জঙ্গল ছিল, কোনো মন্দির ছিল না তখন। এখানে মাটির নিচে শিবলিঙ্গ ছিল। এই শিবলিঙ্গ উদ্ধার করেন জল্প রাজা। আসামের কামরূপের রাজা ছিলেন জল্প। উনি এখানে এসে সাধনা করেন এবং দৈববাণী পান। মহাদেব বলেন যে তুমি কি বর চাও? উত্তরে বলেন, মহাদেব, আপনি এমন বর দিন যেন এই মন্দিরে যে এসে পুজো করবে তার যেন পুত্র বিয়োগ না হয়। আর একটি বরও চান এবং বলেন, প্রভু, আপনি যদি আমার সাধনায় সন্তুষ্ট হন তাহলে ইহলোকে আপনি যেন আমার নামেই পরিচিত হন। মহাদেব তথাস্তু বলেন। তখন থেকেই এই মন্দিরের নাম হয় জল্পেশ মন্দির। পরবর্তীকালে কুচবিহারের মহারাজা নরনারায়ণের পিতা বিশ্বসিংহ জল্পেশ মন্দিরে প্রতিষ্ঠা করেন। পরে রাজা নরনারায়ণ ষোলোশো তেষট্টি খ্রিস্টাব্দে এই মন্দিরটি পুনর্নির্মাণ করেন। এখানে শ্রাবণ মাসে তিনটি মেলা হয়: বৈশাখী মেলা, শিব চতুর্দশী মেলা এবং শ্রাবণী মেলা। শ্রাবণ মাসে লক্ষ লক্ষ পুণ্যার্থীদের ভিড় হয় এখানে। মন্দিরের পেছনে দিকটা এখানে একটি পুকুরও আছে, সেখানে স্নান করে সবাই পুণ্যার্থীরা পুণ্যার্থীরা এখানে পুজো দিয়ে যান।
মন্দিরের পেছন দিকটা।